আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ অংশটি, অর্থাৎ বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোল প্লাজা থেকে শুরু করে আবদুল্লাপুর, কামারপাড়া, ধৌর, আশুলিয়া, জিরাবো, নরসিংহপুর, জামগড়া, বাইপাইল, ঢাকা ইপিজেড হয়ে সাভারের শ্রীপুর পর্যন্ত সম্পূর্ণ অংশের কাজটি নিরবিচ্ছিন্নভাবে দেখব এবং কাজের বর্ধমান অবস্থা সম্পর্কে জানব।
আমরা শুরু করেছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা থেকে। এর একটু সামনে এই স্থানে সংযুক্ত হবে দুইটি এক্সপ্রেসওয়ে এবং এই স্থান থেকে শুরু হয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এখানে দেখা যাচ্ছে কয়েকটি পিয়ারের নির্মাণ কাজ শেষ করা হয়েছে। এর একটু সামনে দেখা যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কনস্ট্রাকশন ইয়ার্ডে এখনও কাজ চলমান রয়েছে। কনস্ট্রাকশন ইয়ার্ড পার হয়ে এক্সপ্রেসওয়েটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনকে পাশ কাটিয়ে কিছুটা ডানে সরে সামনের দিকে যাচ্ছে। এই স্থানে দেখা যাচ্ছে দেশের সবচেয়ে বড় পথচারী আন্ডারপাসের কাজ চলছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পাশে এখানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটির পিয়ারের সকল কাজ শেষ করে গার্ডার উত্তোলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমরা এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে রেল লাইন ধরে উত্তরার পূর্ব পাশ দিয়ে আবদুল্লাপুরের দিকে যাওয়া অংশটি দেখতে পাচ্ছি।
এই অংশে দেখা যাচ্ছে উত্তরা আট নং সেক্টরের কর্নার থেকে কসাইবাড়ি পর্যন্ত গার্ডার উত্তোলন সম্পন্ন করা হয়েছে এবং অনেকটা অংশে উপরে স্ল্যাব ঢালাই শেষ করা হয়েছে। পাশাপাশি মিডিয়ান ও পেরাপেট ওয়ালের কাজ চলমান রয়েছে।
চলে আসলাম আবদুল্লাপুর অংশে। উত্তরা আট নং সেক্টরের কর্নার থেকে বিআরটি ফ্লাইওভারের পাশে দেখা যাচ্ছে পিয়ারের সকল কাজ শেষ করা হয়েছে এবং ধৌর মোড় থেকে প্রত্যাশা ও কামারপাড়া হয়ে এই স্থান পর্যন্ত গার্ডার উত্তোলনের কাজটি শেষ করা হয়েছে। গার্ডার উত্তোলনের কাজটি আবদুল্লাপুর হয়ে উত্তরার পাশে রেললাইনের দিকে যাচ্ছে।
সম্পূর্ণ অংশের আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমরা এখন আবদুল্লাপুর থেকে উত্তরা স্লুইচ গেট হয়ে কামারপাড়ার দিকে অগ্রসর হচ্ছি। উত্তরা স্লুইচ গেট থেকে কিছুটা সামনে আবদুল্লাপুর আর উত্তরার দিক থেকে আগত যানবাহনগুলো এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে ওঠার জন্য এবং এই স্থানগুলোতে নামার জন্য দুটি র্যাম্প থাকবে। দেখা যাচ্ছে র্যাম্প দুটির কাজ শুরু করা হয়নি।
চলে আসলাম কামারপাড়া। কামারপাড়া বাসস্ট্যান্ডের অংশে একটি টোল প্লাজা থাকবে। এই টোল প্লাজার পরে থাকছে আরও দুটি র্যাম্প। যাত্রাবাড়ি ও ঢাকার গাড়িগুলো প্রত্যাশা ব্রিজের দিকে নামতে পারবে এবং প্রত্যাশা ব্রিজের দিকের গাড়িগুলো এক্সপ্রেসওয়েটিতে উঠতে পারবে।
এখন কামারপাড়া থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে ধোর মোড় চলে যাব। কামারপাড়া থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে ধোর মোড় পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ সবচেয়ে বেশি এগিয়েছে, যার বাস্তব চিত্র এখন আমরা দেখতে পাচ্ছি।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে এলিভেটেড অংশে চার লেনের পাশাপাশি দুই দিকের লেনের দুই পাশে জরুরি সেবা লেন থাকবে এবং নিচের সড়কটি চার লেনের সড়কে প্রশস্ত করা হবে। ধৌর মোড় থেকে কামারপাড়া পর্যন্ত নিচের সড়কটির এক পাশের দুই লেনের সড়ক নির্মাণ কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে এবং নিচে নির্মাণাধীন সড়কটির এক সাইডে অর্থাৎ তুরাগ নদীর দিকের পাশে ড্রেন ও ডাক্ট নির্মাণ করা হয়েছে।
চলে আসলাম ধৌর মোড়। ধৌর মোড় এর এই স্থানে দেখা যাচ্ছে মিরপুর বেড়িবাঁধ এর দিক এবং উত্তরার দিক থেকে আশুলিয়ার দিকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে উঠার র্যাম্প দুইটির কাজ শেষ করা হয়েছে এবং আশুলিয়ার দিক থেকে এসে উত্তরার দিকে নামার র্যাম্পটির সকল গার্ডার উত্তোলন শেষ করা হয়েছে, চলছে সংযোগস্থলের কাজ এবং মিরপুর বেড়িবাঁধ এর দিক নামার র্যাম্পটির কাজ কিছুটা পিছিয়ে আছে। আশুলিয়ার দিক থেকে গাড়িগুলো এসে এলিভেটেড এক্সপ্রেসওয়েটির ওপর দিয়ে ইউটার্ন নিয়ে মিরপুর বেড়িবাঁধের দিকে নামতে হবে, ঠিক যেমন সায়দাবাদ থেকে যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর দিয়ে মাওয়া এক্সপ্রেসওয়েটিতে নামতে হয়।
আমরা এখন ধৌর মোড় থেকে আশুলিয়ার দিকে যাব এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সবচেয়ে আকর্ষণীয় স্থানটি দেখব। ধৌর মোড় বাসস্ট্যান্ড থেকে আশুলিয়া বাজার বাসস্ট্যান্ড পর্যন্ত এই অংশটি থাকবে সম্পূর্ণ এলিভেটেড। আমরা এখন দুই পাশে যে দুটি এলিভেটেড রোড দেখতে পাচ্ছি, এই দুটি হচ্ছে সার্ভিস রোড। এই দুটি দিয়ে সকল ধরনের যানবাহন চলাচল করতে পারবে এবং এই দুটি সার্ভিস রোডের মাঝের অংশে হবে মূল এক্সপ্রেসওয়েটি। ধোর মোড় থেকে আশুলিয়া বাজারের মাঝামাঝি এই অংশে নির্মাণ করা হবে দেশের সবচেয়ে সুন্দর, দৃষ্টিনন্দন, আধুনিক ও প্রযুক্তি নির্ভর টোল প্লাজা। আমরা দেখতে পাচ্ছি নির্মাণাধীন টোল প্লাজার পাশে এই স্থানে কিছু অংশে পরীক্ষামূলক কার্পেটিং করা হয়েছে। কার্পেটিংয়ের এই অংশটি পরীক্ষা নিরীক্ষা করার পর পরবর্তী অংশে কার্পেটিং শুরু করা হবে। সম্পূর্ণ অংশের আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলে আসছি আশুলিয়া বাজার বাসস্ট্যান্ডের কাছে। এখানে দেখতে পাচ্ছি বাম পাশের সার্ভিস লেনের র্যাম্প সহ সকল কাজ শেষ করা হয়েছে এবং ডান দিকের এই স্থানের সকল স্থাপনা অপসারণ করার পর দ্রুত সময়ের মধ্যে সকল পিয়ার ও পিয়ার ক্যাপ নির্মাণ সম্পন্ন করা হয়েছে। পাশাপাশি মাঝের অংশে মূল এক্সপ্রেসওয়েটির কাজ শুরু করা হয়েছে এবং র্যাম্পের কাছ থেকে গার্ডার উত্তোলনের কাজটি চলমান রয়েছে।
আশুলিয়া বাজার বাসস্ট্যান্ড থেকে জিরাবো বাজার পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সকল গার্ডার উত্তোলন শেষ করে উপরের স্ল্যাব ঢালাইয়ের কাজটি করা হচ্ছে। তবে বেশি অংশে ঢালাইয়ের কাজটি শেষ করে মিডিয়ান ও পেরাপেট ওয়ালের কাজগুলো করা হচ্ছে এবং নিচে চার লেনের সড়কের এক পাশের দুই লেনের কাজটি করা হচ্ছে। আমরা এখন জিরাবো বাজার বাসস্ট্যান্ড থেকে বাইপাইল পর্যন্ত অংশটি দেখব ও এই অংশের আপডেট জানব এবং পরে এক্সপ্রেসওয়েটির কিছু তথ্য জেনে নিব।
জিরাবো বাজার থেকে নরসিংহপুর বাস স্ট্যান্ড, সরকার মার্কেট, ছয়তলা bus stand, Jamgora, Shimultala, unique bus stand হয়ে বাইপাইল পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সকল পাইলিং শেষ করা হয়েছে এবং বেশিরভাগ অংশে পাইল ক্যাপ ও পিয়ার নির্মাণ শেষ করা হয়েছে। দুই একটি জায়গায় কয়েকটি পিয়ার নির্মাণ বাকি আছে। সরেজমিন ঘুরে দেখা গেল, নরসিংহপুর বাসস্ট্যান্ড থেকে বাইপাইল মোড় পর্যন্ত এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের প্রায় সকল প্রতিবন্ধকতা দূর হয়েছে এবং স্টর্ম সুয়ারেজ লাইনের পাইপ বসানো কাজটি কিছু অংশে বাকি রয়েছে। দেরিতে হলেও এই অংশগুলোতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি মাথা তুলে দাঁড়িয়েছে।
সম্পূর্ণ অংশের আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ঢাকার দ্বিতীয় ও বাংলাদেশের তৃতীয় ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণ করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভার ইপিজেড হতে বাইপাইল, আশুলিয়া, আবদুল্লাপুর হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে এয়ারপোর্ট পর্যন্ত নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটির সাথে সংযুক্ত হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটির দৈর্ঘ্য বিশ কিলোমিটার এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটির দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার। দুইটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হলে এর দৈর্ঘ্য দাঁড়াবে চুয়াল্লিশ কিলোমিটার এবং দুইটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে সংযুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে।
এখন চলে আসলাম বাইপাইল মোড়ের কাছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বর্তমান সময়ের সবচেয়ে বেশি পরিবর্তন দেখা যাচ্ছে এই বাইপাইল মোড়ে। আমরা দেখতে পাচ্ছি এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আশুলিয়ার দিক থেকে এসে এই স্থানে ডানে মোড় নিয়ে ইপিজেড হয়ে শ্রীপুর বাসস্ট্যান্ড পর্যন্ত গিয়ে শেষ হবে। দেখা যাচ্ছে ডানে মোড় নেওয়ার স্থানের সকল স্থাপনা সরিয়ে নেওয়া হয়েছে।
তবে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি আশুলিয়ার দিক ও ইপিজেডের দিক থেকে এসে বাইপাইল মোড়ে ট্রাম্পেট ইন্টারচেঞ্জের মাধ্যমে এই স্থানের সকল সড়ককে সংযুক্ত করবে।
বাইপাইল মোড়ের কাছে মহাসড়কের মাঝে এই স্থানে দেখা যাচ্ছে পাইল ক্যাপ করার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং এর পাশে আরও দেখা যাচ্ছে পাইল ক্যাপ শেষ করে কিছু পিয়ার নির্মাণ করা হয়েছে। এরপরে এই স্থান থেকে ইপিজেড হয়ে সাভারের শ্রীপুর বাসস্ট্যান্ড পর্যন্ত সকল গার্ডার উত্তোলন শেষ করে উপরের স্ল্যাবের ঢালাই শেষ করা হয়েছে। উপরে ঢালাইয়ের পাশাপাশি মিডিয়ার নির্মাণ ও প্যারাপেট ওয়াল তৈরির কাজটিও শেষ করা হয়েছে।
সম্পূর্ণ অংশের আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমরা এখন আছি সাভার ইপিজের অংশে। এলিভেটেড এক্সপ্রেসওয়েটির এখানে দেখা যাচ্ছে সমস্ত কাজ শেষ করা হয়েছে, তবে জয়েন্টের কাজ ও কার্পেটিং কাজটি চালু হওয়ার পূর্ব মুহূর্তে করা হয়ে থাকে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সম্পূর্ণ অংশটি ঘুরে সকলের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। এবার সরেজমিন ঘুরে দেখা গেল এলিভেটেড এক্সপ্রেসওয়েটির প্রায় সকল অংশে দৃশ্যমান হয়েছে।
আসুন আমরা শেষ প্রান্তটি দেখে নেই। এখন চলে এসেছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির একেবারে শেষ প্রান্তে। সাভারের শ্রীপুর বাসস্ট্যান্ডের এই স্থানে এসে শেষ হবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। বাম পাশের এই স্থানে নির্মাণ করা হবে নেমে যাওয়ার র্যাম্প এবং ডান দিকে নির্মাণাধীন এই র্যাম্প দিয়ে গাড়িগুলো এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে উঠে পরবর্তীতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে যাত্রাবাড়ির কুতুবখালী গিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নামতে পারবে। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।